Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি বিয়ের পরের দিন। এই দেখো খাওয়া দাওয়া হচ্ছে, মেয়েকে নিয়ে এসেছি। আমার মেয়ে খুব দুষ্টুমি করছে, খাওয়া চলে গেল। তা এখন খাওয়া দাওয়া হচ্ছে সকালে, কালকের খাওয়াটা রয়েছে, এগুলোই খাবো। মেয়েকে ম্যাগি খাইয়েছি, পরে গিয়ে ওকে খাওয়াবো। চান টান কিছু করিনি, এই অবস্থায় চলে এসেছি। দেখতে থাকো, যেটুকু পারি তোমাদের দেখাবো।
বিয়ের পর দিন সকাল দেখো, কালকে কত আমরা আনন্দ করেছি, আজকে দেখো কিচ্ছু নেই, সব ফাঁকা। আর এখানে দেখো সব কিছু নিয়ে যাচ্ছে ছেলের বাড়িতে, ভ্যানে করে নিয়ে যাচ্ছে, বেশি দূর না, এর জন্য ভ্যানে করে এইটুকু যাচ্ছে, নিয়ে যাচ্ছে, একটা একটা করে নিয়ে যাচ্ছে। আর এই দেখো সবাই এসছি, এই দেখো সব প্যান্ডেল এখন খুলছে, কেমন লাগছে দেখো, এখন কেমন লাগছে দেখো। আর কালকে কত সুন্দর লাগছিল দেখতে। এই দেখো সব নিয়ে যাচ্ছে, খাটটা, আলমারি, সুকেস যা যা ছিল সব নিয়ে যাচ্ছে। আর এই দেখো কি সুন্দর লাগছিল কালকে, আর এখন দেখো ভেঙে সব কেমন লাগছে দেখতে। যাই হোক, এখন পরের দিন আসলাম এখানে সকাল সকাল, এখানে লুচি ঘুগনি খেতে আসলাম। আর দেখো সব নিয়ে যাচ্ছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ছোট ভিডিও করছি, বেশি বড় ভিডিও করব না। আর এখানে সবাই খাচ্ছে, এরা খাওয়া হয়ে গেলে আমরা খেতে বসবো। সব আত্মীয় স্বজনরা বসে খাওয়া দাওয়া করছে। তোমাদের যেটুকু পারছি অল্প অল্প করে দেখাচ্ছি, আর বেশি বড় ভিডিও করছি না। আর এখানে যা যা পেয়েছে দেখো সব গিফট সব খুলছে, আনবক্সিং করছে, সেগুলো কিছুটা তোমাদেরকে দেখাচ্ছি, বেশি দেখাতে পারছিলাম না। আর ওরা আগে থেকেই খুলছিল, আমি মাঝখানে চলে এসেছি, এর জন্য তোমাদের এটুকুর থেকে দেখাচ্ছিলাম। এখানে প্রচুর শাড়ি পেয়েছে, অনেক কিছু পেয়েছে, কাজের জিনিসও আছে ওর, সেগুলো পেয়েছে, সেগুলো গুছিয়ে টুছিয়ে রাখছিল, ওকে পরে দিয়ে দেবে এগুলো। আর এখানে দেখো একটা চাদরও পেয়েছে, সেটাও দেখাচ্ছে। শাড়ি, অনেক ধরনের শাড়ি পেয়েছে, আর অনেক কিছু পেয়েছে, সেগুলোই দেখো যেটুকু পারি তোমাদেরকে দেখায়। আর সেগুলো খাটের ভেতরে রেখে দিচ্ছে, যখন ও আসবে তখন ওকে দেবে। আর কেমন লাগছে অবশ্যই বলবে। দেখতেই পাচ্ছ প্রচুর শাড়ি পেয়েছে, প্রচুর শাড়ি পেয়েছে। আর কত সুন্দর সুন্দর শাড়িও পেয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো কত সুন্দর সুন্দর শাড়ি আছে, তার সাথে বিছানার চাদর পেয়েছে, অনেক কিছুই পেয়েছে, বালতি, গাবলা, আরও থালা বাটি, কাঁসার থালা বাটি এবং স্টিলের থালা বাটি, গাবলা, এসব অনেক কিছুই পেয়েছে। প্রচুর জিনিস হয়েছে, দেখতেই পাচ্ছ। সেগুলো গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছে। এখন দেখো এই যে রান্নাবান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ভাতও আছে, তার সাথে লুচি এগুলো রয়েছে। কালকে অনেক কিছু বেঁচে গেছিলো, সেগুলো রয়েছে।
এগুলো যারা খেতে পেরেছে তারা খেয়েছে, অল্প অল্প করে আমরা খেয়েছি, কেননা সবই ভালো, একদম বেশি নষ্ট হয়নি। আমরা সকালে অল্প অল্প করে খেয়েছি, তারপরে দুপুরে আবার হালকা কিছু করেছিল সেটা খেয়েছিলাম। আর এখানে আমার মেয়ে দেখো দুষ্টুমি করছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। কেমন হয়েছে অবশ্যই বলবে, বেশি বড় ভিডিও করিনি, এই 5-6 মিনিটের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। পরের দিনের ভিডিও, তারপর তো আবার বউ ভাতের ভিডিও আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। বউ ভাতের ভিডিও পরের দিন তোমাদেরকে দেখাবো। আজকে সকালের ভিডিওটা তোমাদের কিছুটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো মেহেন্দির কালারটা খুব সুন্দর হয়েছে, সেটা দেখাচ্ছিলাম। আর এই দেখো আমার হাজব্যান্ডের সাথে একটু কথা বলছি, বাড়িতে চলে এসেছিলাম। আমার মেয়ে খুব দুষ্টুমি করছে, সেই দুষ্টুমিটা আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম দেখো। আর ও তো খুবই খুশি হয় ওর দুষ্টুমি পাগলামি দেখলে। আর আমার মেয়ে দেখো আলতা নুপুর পরেছে, মাসির বিয়ে বলে কথা, সাজবে না বলো, এর জন্য সাজিয়ে দেখো। এখানে ভাই আছে, শুভ আছে, সাগর আছে, আর ভাইয়ের বউ রয়েছে। ওদের সামনে দেখো নাচানাচি করছে। আর বেশি বড় ভিডিও করিনি, এগুলো দেখিয়েই এই ভিডিওটা আমি শেষ করে দেবো। তারপরে বউ ভাতের ভিডিওটা তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভালো লাগবে। এই দেখো ও বাইরে রয়েছে, ওর খুব শখ ছিল বিয়েতে আসার, শালির বিয়ে বলে কথা, তাও তো দেখতে পারলো না, কেননা বাইরে রয়েছে, আবার হঠাৎ করে আসতেও পারবে না, এর জন্য কাজের মধ্যে রয়েছে। আর আমার মেয়ে খুবই দুষ্টুমি করছে, ওর কথাটা শোনা যাচ্ছে, এর জন্য তাড়াতাড়ি আমি ভয়েসটা কন্টিনিউ করছি, এখানে শেষ করছি। পরে ভিডিও আবার আসছি, বাই। আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই।